কিরে ছোট ভাই,
ভাই।
জানিস না যে অটো রিক্সা ডাম্পিং চলছে? এই যে এই যে সব এই যে
স্যার, আমি আজকে আইছি স্যার, আমি বাস যাইছি স্যার।
কি হয়েছে, কান্না করছো কেন?
এটা আমি ভাই ভাড়া চালাই, এর আগের বার একটা গাড়ি আড়াইলেছিলাম ভাই, ওটা কিস্তি দিতে হয় ভাই।
তুমি জানো না যে অটো রিক্সা হাইওয়ে রোডে এভাবে?
আমি আজকে আজকে আইছি ভাই, আমি না ভাই, আমি আজকে আইছি ভাই মেন রোডে ভাই।
জানো না? সবারও যে গতি বাবা, তোমারও একই গতি বাবা। ওই দেখো, ওই দেখো সবার গতি কি করছে, দেখছো? দেখছো গতিটা দেখছো সবার যে গতি। তোমার গাড়ি এটা তোমার।
না স্যার, আমি ভাড়া চালাই স্যার। আমার
পুলিশের ট্রাক বুকিং। যা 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 গেলি যা। এ আর আসবি, এ আর আসবি, মনে থাকবে তো? তুই জানিস না যে পুলিশ এগুলা করতেছে, অটো রিক্সা ডাম্পিং? তুই তো কান্না করলি, তো এখন তোর কাছে কেমন লাগছে? আর কি এই এইখানে আসবি বা এমন কি এমন বিপদে পড়ে গেছিলা, তো বেঁচে গেলা কিভাবে?
না। হ্যাঁ স্যার।
আল্লাহ ভরসা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ বাঁচাই দিছে, আর তো বোধহয় আসবে না।
হ্যাঁ।
মানে তোমার অনুভূতিটা কি বলো তো?
না না,
এই যে এইদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে অটো অটো বসো, অটো বসো, অটো বসো, অটো বসো, অটো অটো বসো। তোমাকে যখন ধরলো তুমি তো কান্না করে দিয়েছিলে যে অটো রিক্সা ডাম্পিং চলছে, তারপরে যে তোমাকে ছেড়ে দিল, এখন তোমার অনুভূতি কি বা কান্না করে দিলে সেটার অনুভূতি কেমন ছিল বলো তো?
মানে তখনকার ভয় পাইছিলাম যে গাড়িটা নিবে গা, এটার জন্য ভয় পাইছিলাম।
জোরে বলো একটু। হ্যাঁ,
আর হঠাৎ মনে করেন ছাইরা দিছে, তো এটার লেগা।
যখন ছেড়ে দিছে তখন মুখে হাসি ফুটেছে।
মানে হ্যাঁ,
এই ছেলেটা মানে ও ওর গাড়িটা যখন ধরেছে ওর চোখ দিয়ে ছল ছল করে কান্না ঝরছে, যখন গাড়িটি ছেড়ে দিছে ও হাসিতে, তো যাক ও মনে হয় এরপর থেকে আর আসবে না। কি এরপর থেকে কি আর আসবা?
আর আসবো না। না,
শিক্ষা হয়ে গেছে। এই যে মুখটা আমি যদি ভালোভাবে দেখাই, এই যে যে পানির আঠা এখনো লেগে আছে, দেখি তো। তোমার ফ্যামিলিতে এই যে কয়জন লোক?
আমরা তিনজন।
তিনজন। এগুলো চালিয়েই খাও। তুমি জানতা না যে এভাবে মেন রোডে উঠলে অটো রিক্সা এভাবে ডাম্পিং হয়?
না।
আচ্ছা ঠিক আছে, এটা হলো ওর অটো রিক্সা। তো যাক, কারণবশত ও হয়তো মা বাবার দোয়ায় বেঁচে গেছে, না হলে কিন্তু তোমার এটা ডাম্পিং হয়ে যেত। হ্যাঁ, তো ঠিক আছে, যাও তাহলে, আর আসবে না, তাই না? ঠিক আছে।